বিশ্ব চরাচরে যা কিছু আছে তার মালিক পরমেশ্বর। আচ্ছা, আমরা তো জানি যারা ভক্তি জীবন যজন যাজন করছে, যারা ভক্তিকে অবলম্বন করছে, সবাই উপলব্ধি করতে পারে না। কেন? গুণের হচ্ছে জগৎ তো, গুণ তো আমাদের হৃদয়ে সবসময় অবস্থান করে। কিন্তু যারা হচ্ছে উন্নত থেকে উন্নত জীবন লাভের আশায় হচ্ছে এই মানব দেহটাকে ভগবান গুরু কে সমর্পণ করে, তারা এই উপলব্ধিটা করতে পারে। কোন উপলব্ধি না, এই জড় জগতে সমস্ত কিছুর মালিকাধীন কে? স্বয়ং হচ্ছে ভগবান, তাই না? তো এখানে সে কথা বলছে, দেখুন, এই বিশ্ব চরাচরে যা কিছু আছে তার মালিক পরমেশ্বর ভগবান এবং তার নিয়ন্ত্রণাধীন। আর তাই না, ভগবান সবাইকে নিয়ন্ত্রণ করছে, দেবতার থেকে শুরু করে মানুষের শরীর থেকে শুরু করে সমস্ত কীট পতঙ্গ যা কিছু আছে সবাইকে নিয়ন্ত্রিত করছে। কেন? কারণ দেবতা দিকে কি কাউকে ও কে হচ্ছে অগ্নি প্রদান করছে, সূর্যদেব আমাদেরকে আলোর বিকশিত আভা প্রদান করছে। হ্যাঁ, এরকম আমরা মানুষ শরীর, আমাদের দিকেও হচ্ছে আমাদের কিছু কর্তব্য কর্ম আছে, কিন্তু আমরা সেটা এখন উপলব্ধি করতে পারি না, বুঝতে পারছেন? সেই কর্তব্য কর্মগুলো আলোচনা করব। বলছি তাই জীবন ধারণের জন্য যেটুকু বরাদ্দ করে দিয়েছেন ভগবান, আমাদেরকে সবাইকে বরাদ্দ করে রেখেছে। ঠিক আছে। আচ্ছা, বলছে ভগবান আমাদের জন্য যেটুকু বরাদ্দ করেছে, বরাদ্দ মানে বুঝতে পারছেন, যতটুকু ভগবান আমাদেরকে দিয়েছে, দিয়েছে না? আমরা কি তাতে খুশি মাতাজি? ভগবান যতটুকু দিয়েছে আমাদের কি খুশি? না, আমরা খুশি নয়। কেন বলুন তো? আমরা চাই এই জড় জগৎকে ভোগ করতে, তাই না? আমরা কিন্তু এই জড় জগতে ভোগ করার জন্য প্রকৃতপক্ষে আসিনি তো। জড় জগতে ভোগ থেকে মুক্ত হওয়ার পন্থা কিন্তু ভগবান বলছে মানবরাই হচ্ছে পারবে, অন্য জীবকে কিন্তু ভগবান সে স্বীকৃতি দান করেনি। কাকে দান করছে? মানবকে। মানব কেন? কেন তিনি তার উদ্দেশ্য সম্পর্কে তিনি সচেতন, আর তিনি উদ্দেশ্যগুলো ঠিক মতো যথাযথ ভাবে তিনি হচ্ছেন কর্ম সম্পাদন করতে পারেন মানব। কেন? মানবে হচ্ছে একমাত্র প্রকৃত অধিকারী, যিনি হচ্ছেন ভগবান বা গুরু ভক্তের সেবার মাধ্যমে তার যে অন্তিম কালে যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থল তাকে হচ্ছে ফেরত চলে যাওয়া। এটা কে পারে? শুধু মানবরা পারে, দেবতারা পারে না। কারণ দেবতাদেরও একটা ভোগ হয়, বুঝতে পারছেন? সেই ভোগটা কি? পুণ্যের ভোগ। তিনি পুণ্য কর্ম করেছেন, তিনি হচ্ছে দেবলোক পেয়েছেন। দেবলোকে যতক্ষণ না পুণ্যতা তার হচ্ছে ক্ষয় হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকেও ভোগ করতে হবে। পরবর্তীতে তিনি হচ্ছে মানব শরীর পাবে। আর এই মানব শরীর যথাযথ উদ্দেশ্য যদি আমরা না জানতে পারি, তাহলে কিন্তু মানব শরীরটা আমাদের বৃথা হয়ে যাবে, তাই না? সেই জন্য রূপগোস্বামী পাদ এই গ্রন্থে আলোচনা করছেন যে ভগবান আমাদের যতটুকু বরাদ্দ করেছে সেটা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত, তাই না? আচ্ছা, আমরা যদি সন্তুষ্ট না থাকি তাহলে কি হবে? আমরা হচ্ছে এই জড় জগতে মানব শরীর তো পেলাম, কিন্তু মানব শরীর পেয়ে পরও আমরা হচ্ছে হচ্ছে পশু পাখি এবং দেব গন্ধর্ব এদের মতন আচরণ করে ফেলবো। এই আচরণ করার নয়, বুঝতে পারছেন? বলে যেইটুকু গ্রহণ করা উচিত এবং সবকিছু যে ভগবানের সম্পত্তি তা ভালোভাবে জেনে কখনোই অন্যের জিনিসের গ্রহণ করা উচিত নয়। এখানে রূপগোস্বামী পাদ বলছেন যতটুকু তোমার প্রয়োজন আছে, যতটুকু হচ্ছে ভগবান বরাদ্দ করে রেখেছেন সেটুকুই অংশ তুমি গ্রহণ করো, অন্যের কোন জিনিসের প্রতি তুমি মালিকানা বা নিজের অধিকার বলে মনে করো না, বুঝতে পারছেন? তো এখানে দেখুন খুব সুন্দরভাবে বর্ণনা করা হবে হচ্ছে বৈদিক জ্ঞান অভ্রান্ত। যেহেতু বেদের জ্ঞান সব সময় হচ্ছে আমাদেরকে হচ্ছে ভালো শিক্ষা দেয়, তাই না? হ্যাঁ, বেদ শাস্ত্র গুরু এরা হচ্ছে কি করবে? এরা হচ্ছে আমাদেরকে প্রকৃত হচ্ছে হচ্ছে উদ্দেশ্যগুলো সম্পর্কে সচেতন করিয়ে দেবে। আমাদের যে অন্ধকারে আবরণ আমাদের চক্ষুর মধ্যে হচ্ছে আছে, সেই আবরণটা কি করবে তারা? উন্মিলিত করবে। কে করে দেবে? শাস্ত্রগুরু বৈষ্ণব, তাই তো? তো তাদের নিকটে যে পরে যতক্ষণ না আমরা আত্মসমর্পণ করছি, আত্মসমর্পণ কি বুঝতে পারছেন? মানে সবকিছু আমি উনার উদ্দেশ্যে নিবেদন করে দেবো, বুঝতে পারছেন? আত্মসমর্পণ না করা পর্যন্ত কখনো তারা কৃপা করে না, বুঝতে হবে। তাহলে আমরা মানব শরীর যখন পেয়েছি আত্মসমর্পণ অবশ্যই করতে হবে, তাই তো? সেই আত্মসমর্পণ করার ফলে কি হবে? সেই সাধু গুরু বৈষ্ণব, বুঝতে পারছেন, যারা প্রকৃতপক্ষে নিজের জীবনে ব্যক্তিগতভাবে আচরণ আচরণ করেছেন, তারা কি করবে? যেটুকু তিনি হচ্ছেন গ্রহণ করেছেন, যেটুকু নিজের জীবনে হচ্ছে লাভ পেয়েছেন, সেইগুলো কি করবে? তিনি হচ্ছেন বিলিয়ে দেবে। কাদেরকে বিলিয়ে দেবে? যারা হচ্ছে আত্মসমর্পণ করেছে। কার চরণে? সাধুগুরু বৈষ্ণব, বুঝতে পারছেন? তো সেই জন্য এখানে বলা হয়েছে বৈদিক জ্ঞান যে এটা কোন রকম ভাবে হচ্ছে আমাদের জন্য এসছে, আমাদেরকে হচ্ছে কিছু শিক্ষা দেওয়ার জন্য আর আমাদের জীবনকে হচ্ছে পরিবর্তন করার জন্য। বৈদিক জ্ঞান প্রথমে ভগবান নিজেই দান করেছিলেন তা, এবং অপ্রাকৃত উৎস থেকে আহরণ করতে হয়। অপ্রাকৃত উৎস বলতে কোনটাকে বোঝানো হয়েছে? যেটার কখনো নাশ হয় না, যেটা হচ্ছে আগে এখন পরে, যেটা হচ্ছে সবসময় চিরকাল ধরে অবস্থান করবে, যার কখনো ক্ষয় হয় না, যার কখনো নষ্ট হয় না, সেটা হচ্ছে অপ্রাকৃত। আর এই অপ্রাকৃত তত্ত্ব আসছে কোথা থেকে? স্বয়ং হচ্ছে ভগবানের কাছ থেকে। ভগবান কি করছেন? গুরু পরম্পরা ধারার মাধ্য দিয়ে আমাদের এই জড় জগতে অবস্থান করাচ্ছে, বুঝতে পারছেন? তাহলে এখানে সে কথা বলা হয়েছে যে এই অপ্রাকৃত উৎস আহরণ করতে হয় পরম্পরা সূত্রে, খুব গুরুত্বপূর্ণ। আমরা তো অনেক সময় করছি, আ আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, আমরা হচ্ছে দল বেঁধে পড়েছি কীর্তনে চলে যাই। আমরা আমি তো নতুন এগারে দেখে এসেছি, সেখানে হচ্ছে নতুন এগারাতে ক্লাসও হয়, ঠিক আছে? তো সেখানে যখন কীর্তনিয়ারা আসে তো হাজার হাজার মানুষরা আসে, আমি দেখেছি। কিন্তু যখন হচ্ছে কীর্তন শেষ হয়ে যাওয়ার পর ক্লাস যখন আসে তখন হচ্ছে কিঞ্চিত মাত্র মানুষরা আসার উপযোগী মনে করেন না, তাই না? এটা দেখা যায়। আমাদের নিজের জীবনে আমি কীর্তন শ্রবণ করব, কীর্তন কথার অর্থ কি? কীর্তন কথার অর্থ হচ্ছে ভগবানের আর ভক্তের গুণ মহিমা প্রকাশ করা, বুঝতে পারছেন? এই কীর্তন প্রকৃতপক্ষে আমি শ্রবণ করছি, সেই শ্রবণের গুরুত্ব আমাদেরকে জানতে হবে, বুঝতে পারছেন? শ্রবণ করে আমার নিজের জীবনে কি হচ্ছে লাভ হবে, এই জীবনটা হচ্ছে সেটা হচ্ছে কীর্তনের মধ্যে দিয়ে আমি হচ্ছে গুরু কৃষ্ণকে পেতে পারবো, আমাদেরকে উপলব্ধি। এই উপলব্ধি কিন্তু হচ্ছে সাধারণত ভাবে আপনি এইদিক ওইদিক যদি করেন তাহলে এই উপলব্ধি হবে না, হতে হবে কি কোথার থেকে? পরম্পরা সূত্রে, বুঝতে পারছেন? পরম্পরা সূত্র মানে যেটা হচ্ছে অপ্রাকৃত তত্ত্ব যে গোলকে ছিল সেই গোলক থেকে সুলভ করে এই জড়জগতে নিয়ে এসছে। কারা নিয়ে এসছে? পরম্পরা ধারায় গুরুদেবরা নিয়ে এসছে, বুঝতে পারছেন? ক্লিয়ার? তো সে আহরণ করতে হয়। ভগবানের মুখ নিঃসৃত বাণীকে বলা হয় অপৌরুষেয়। অপৌরুষেয় কথা অর্থ মানে হচ্ছে যেটা হচ্ছে কখনোই হচ্ছে নাশ হবে না। আচ্ছা, গীতার কথা, গীতার কথা গীতার যে কত কত লক্ষ লক্ষ বছর আগে সূর্যদেবকে হচ্ছে প্রথম প্রদান করেছে, করেছে না? কিন্তু এখনো গীতা সে অপরিবর্তিত আছে, আছে না? কোন রকম হচ্ছে কিছু হয়েছে? কিন্তু আমরা যদি দেখি এই জড় জগতে, ধরে নেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কতদিন থাকতে পারে এই জড় জগতে? হয়তো একশো বছর, পাঁচশো বছর, হাজার বছর থাকবে, কিন্তু একদিন কি হবে, সেই উপাখ্যান গুলো বিলীন হয়ে যাবে, শেষ হয়ে যাবে, হবে কি না? কিন্তু ভগবানের যে ওই অপ্রাকৃত তত্ত্ব গীতার কথা, সেটা কিন্তু কখনোই বিনাশ হবে না, বুঝতে পারছেন? তো সে বলা হয়েছে যা ইঙ্গিত করে যে এই জড়জগতের কোন ব্যক্তি তা প্রদান করেনি, বুঝতে পারছেন? এই বৈদিক জ্ঞান, এই বৈদিক জ্ঞান কিন্তু পরম্পরা সূত্রে এসেছে। আমি লিখে দিলাম বা আপনি বলে দিলেন সেটা নয়, বুঝতে পারছেন? সেই জন্য শ্রীল প্রভুপাদ বলছে, কি বলছে, আমি যে তোমাদিকে যে জিনিস প্রদান করেছি তার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কেন বলুন তো? প্রভুপাদ আমাদের হচ্ছে দিব্য সমস্ত কিছু এই শাস্ত্রের মধ্যে গীতার মাধ্যমে এবং ওর গ্রন্থের মাধ্যমে, ওনার গ্রন্থের মাধ্যমে সবকিছু আমাদেরকে প্রদান করেছে, বুঝতে পারছেন? নরোত্তম দাস ঠাকুর যেমন কৃষ্ণ প্রেম লাভ করার জন্য তাকে হচ্ছে পদ্মা নদীর কাছে যেতে হয়েছিল, কিন্তু প্রভুপাদ বলছে তোমাকে পদ্মা নদীর কাছেও যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমার সামনে তোমার কাছেই আছে। আচ্ছা বলুন তো, প্রভুপাদ এমন কি আমাদিকে হচ্ছে প্রদান করেছে যার দ্বারা হচ্ছে নরোত্তম দাস ঠাকুর যেমন কৃষ্ণ প্রেম লাভ করেছিল, আমরাও এই মানব শরীরে হচ্ছে কৃষ্ণ প্রেমটা লাভ করতে পারবো? বলতে পারবেন প্রভুপাদ আমাদের কি দিয়েছে?
প্রভুপাদ আমাদেরকে গ্রন্থ দিয়েছে অনেক, আর তারপরে আমাদেরকে প্রত্যেকটা পাড়াতে সব জায়গাতে আমাদের গীতার শিক্ষা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ তো হচ্ছে প্রভুপাদ বলছেন যে আমি আমার গ্রন্থের মধ্যে সে দিব্য চেতনাকে হচ্ছে প্রকাশ করেছি, বুঝতে পারছেন? বলছে তুমি যদি অপ্রাকৃত কৃষ্ণ প্রেম লাভ করতে চাও তাহলে তাহলে আমার এই গ্রন্থগুলো তোমার নিজের জীবনে ব্যক্তিগতভাবে সেগুলো প্রয়োগ করতে হবে, বুঝতে পারছেন? তাহলে আমরা ব্যক্তিগতভাবে যখন প্রভুপাদের গ্রন্থ নিজের জীবনে আচরণ করব তাহলে কি হবে, অন্তিমে অন্তত বা এখন এই জীবনে যদি নাও পাই পরবর্তীতে আমরা কৃষ্ণ প্রেম লাভের যোগ্য অধিকারী হতে পারি। খুব গুরুত্বপূর্ণ, কৃষ্ণ প্রেম তো অনেক মানে উচ্চ স্তরে আছে, এত সহজ নয় তো। তো আমাদেরকে হচ্ছে নিজের জীবনে চব্বিশটি ঘন্টা যাতে কৃষ্ণ বিস্মরণ না হয়, কৃষ্ণকে ভুলে যেতে না পারি, সেই চব্বিশটি ঘন্টা আমাদেরকে হচ্ছে আমাদের কি করতে হবে, খুব গুরুত্ব সহকারে খুব সাবধানতা অবলম্বন করে আমাদেরকে প্রয়াস করতে হবে। কেন বলুন তো, এই কলি কলি হচ্ছে একটু এই মুহূর্তে যদি আপনার হচ্ছে ভুলে যান বা হচ্ছে না করেন, কলি আপনাকে তৎ করে হচ্ছে গ্রাস করবে, বুঝতে পারছেন? সাবধান অবলম্বন করা খুবই প্রয়োজন, ভক্তরা সাবধান অবলম্বন করে, বুঝতে পারছেন? তো সে কথা বলছে এই জড়জগতে আমাদের চারটি ত্রুটি রয়েছে। কটি ত্রুটি? চারটি। প্রথম হচ্ছে ভ্রম। ভ্রম মানে কি? অর্থাৎ ভুলে যাওয়ার প্রবণতা আছে না সবাই কাছে? তো আমরা তো কিছু না কি দেবেন হচ্ছে উম কিছু করলাম, হয়তো হচ্ছে পরবর্তীতে মনে করুন মাতাজি মাতাজি হচ্ছে কালকে এই সময় কি করেছে এখন ভালো করে বলতে পারবে না। মাতাজি পাঁচ দিন আগে কি রন্ধন করেছিল সেটা হচ্ছে বলতে পারবে না, পারবে চট করে? তাকে অনেক হচ্ছে স্মরণ করতে হবে, তবে হয়তো যদি পারে তো পারে, না তো নাও পারতে পারে। সেই জন্য ভুল করার প্রবণতা আমাদের এই জড়জগতে প্রত্যেকটা জীবের মধ্যে আছে। আর ভুল করার প্রবণতা প্রমাদ, অর্থাৎ সে হচ্ছে মহাচ্ছন্ন। দ্বিতীয় হচ্ছে প্রমাদ। প্রমাদটা কি? এই প্রমাদের দ্বারাই কিন্তু আমরা মহাচ্ছন্ন হয়। কি রকম বলুন তো? যেমন হচ্ছে একজন উম তিনি গুণের মধ্যে আছেন, রজগুণের দ্বারাই আবদ্ধ, তিনি হচ্ছেন মনে করেছেন আমার অর্থটাই সর্বোপরি, আর এই অর্থের দ্বারাই আমি সবকিছু বিলাসিতা লাভ করতে পারবো। অর্থাৎ এই অর্থ পাইলেই আমাকে সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করতে হবে না, আমি এই জড়জগতের হচ্ছে সব জিনিসগুলো পেয়ে যেতে পারবো, বুঝতে পারছেন? সেই মহাচ্ছন্ন দ্বারা কি হয় না, আমরা এই জড় জগতে মানব শরীরটা পেয়েছি তো ঠিক, কিন্তু আমরা সাধু গুরু বৈষ্ণবকে ভুলে যাই, বুঝতে পারছেন? সেই জন্য হচ্ছে মহাচ্ছন্ন এই জড়জগতের বন্ধনের কারণ, বুঝতে পারছেন? সেই বন্ধন থেকে মুক্ত হতে গেলে আমাকে অবশ্যই হচ্ছে গুরু, তার হচ্ছে মুখের বাণী, স্বাস্থ্য, ভক্ত, এগুলোকে সঙ্গ অবশ্যই করতে হবে, ঠিক আছে? তৃতীয় হচ্ছে বিপ্লিংসা, অর্থাৎ অন্যকে প্রতারণা করার প্রবণতা। আচ্ছা, আমরা করি না প্রতারণা? আমি তো অনেক ভক্ত সেজেছি, আমি তিলক লাগিয়েছি, কণ্ঠি লাগিয়েছি, কিন্তু দেখুন আমরা ভক্ত ভক্তকে হচ্ছে কি করছি? চতুরতা করছি, করছি না? হ্যাঁ, এরকম তো হয়তো আমার নিজের হচ্ছে লাভের প্রত্যাশী হওয়ার জন্য অন্যকেও ক্ষতি করা, করছি কি করছি না? তো রূপগোস্বামী পাদ এগুলো সব সব কিছু বর্ণনা করবে। আর চতুর্থ হচ্ছে করোনা, করোনা পাতব, করোনা পাতব, ঠিক আছে? করোনা পাতব অর্থাৎ তার ইন্দ্রিয়গুলো অপূর্ণ। আমাদের ইন্দ্রিয় কি পূর্ণরূপে আছে? আমাদের ইন্দ্রিয়ের ধর্ম, আমাদের ইন্দ্রিয়গুলো যেমন আছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, ঠিক আছে? এই ইন্দ্রিয়ের হচ্ছে আবার কয়েকটা বিকার আছে, জানেন তো? এই বিকারের দ্বারা আবদ্ধ। কি বিকারগুলো বলুন তো? হচ্ছে রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ। যেমন ধরুন এই হচ্ছে কর্ণ, এই কর্ণ ভগবান আমাদেরকে দান করেছে কিসের জন্য? অবশ্যই হচ্ছে এটা ভালো কথা শ্রবণ করার জন্য, কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য, গুরুদেবের হচ্ছে কথা শ্রবণ করার জন্য, অবশ্যই, তাই তো? কিন্তু কর্ণটা দেখুন, আমরা অনেক সময় কি করি, এই কর্ণের দ্বারা নিন্দা, চুচকামি, কার বাড়ির কি হচ্ছে এগুলো শ্রবণ করছি, করছি না? তার ফলে কি দেখুন, আমরা ভগবানের কথা শ্রবণ করছি, তখন আমাকে ভগবানকে মনে করিয়ে দিচ্ছে। আবার যখন আমরা এই কার্যগুলো সম্পাদন করছি তখন হচ্ছে ভগবানকে আমাকে ভুলে রাখিয়ে দিচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? তাহলে কর্ণের ধর্ম যেমন হচ্ছে ভগবানের কথা আস্বাদন করা, সেটা আমরা করছি না। যেমন মনে করুন এখানে হচ্ছে ভগবানের কথা শ্রবণ হচ্ছে, হঠাৎ করে খুব জোরে বাইরে আওয়াজ হয়েছে, তো কি হবে? কর্ণটা আমরা ওইদিকেই ধাবিত হবে, তাই না? তো এই বিকার থেকে কিভাবে মুক্ত হয় এখানে বর্ণনা হবে। তো এখানে বলবে এই চারটি কুটি থাকার ফলে বদ্ধ অবস্থায় জীব সর্বপ্রাপ্ত জ্ঞান পূর্ণরূপে প্রদান করতে পারে না। চারটা কুটি আছে আমাদের মধ্যে না? চারটে কুটি কি কি বললাম? তার দেখি মনে আছে, দেখুন ভুলে গেছেন, নিশ্চয়ই ভুলে গেছেন। প্রথম কুটি বললাম ভ্রম, ভ্রম মানে ভুলে যাওয়ার প্রবণতা। দ্বিতীয় হচ্ছে প্রমাদ, প্রমাদ অর্থাৎ মহাচ্ছন্ন দ্বারা আবদ্ধ হওয়া, বুঝতে পারছেন? তৃতীয় হচ্ছে বিপ্লিংসা, অর্থাৎ অন্যকে প্রতারণা করা। চতুর্থ কি? করোনা পাতব, করোনা পাতব অর্থাৎ ইন্দ্রিয়গুলো অপূর্ণ, ঠিক আছে? এই চারটি দ্বারা কিন্তু আমরা ভক্তি জীবনে কখনো আসতে পারি না। যেমন ভগবান গীতায় বললেন চার ব্যক্তি আমাকে জানতে পারে না, এখানে রূপগোস্বামী পাদও বলছেন এই চারটি কৃতি থাকলে কিন্তু আমরা ভগবানকে ভুলে থাকতে পারি।